আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে কিছু গ্রামীণ কটন শাড়ি পেয়ে যাচ্ছেন, কিছু পেয়ে যাচ্ছেন চান্দেরি সিল্ক শাড়ি, কিছু পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার শাড়ি জর্জেটের উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিছু আছে প্লেন জর্জেট, কিছু আছে জর্জেটের উপর এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা। এছাড়াও আপনারা কাটোয়া খাপ সিল্ক শাড়িও পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন বাটিক শাড়ি কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল শাড়ি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স যদি আমার এই কালেকশনগুলো ভালো লাগে তাহলে তো অর্ডার করবেনই, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন। আরেকটা রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স আপনাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ একবার হলেও আমার চ্যানেলে ঘুরে আসবেন। আর আমার এই প্রোডাক্টগুলো ছাড়া যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট দেখতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের চাহিদা মতো প্রোডাক্ট আনার জন্য। তো আপনারা একটু কমেন্টস করবেন, নাহলে আমি কি করে বুঝবো? আপনারা প্লিজ কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।